বিপিএল মাঠে গড়াবে আর কোনো নেতিবাচক খবর সামনে আসবে না সেটা কি হয় নাকি? যে শঙ্কাটা করা হচ্ছিল সেটাই আসলে ঘটেছে। পারিশ্রমিক না পাওয়ার কারণে প্র্যাকটিস সেশন বয়কট করেছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। ঘটনা ঘটেছে চট্টগ্রামে। বিপিএল এর ঢাকার প্রথম পর্ব শেষ, সিলেট পর্ব শেষ হয়েছে, এবার চট্টগ্রামের পালা এবং তখনই এই খবর আসলে সামনে এলো। আজ সকালবেলাতেই আসলে অনুশীলনে নামার কথা ছিল দুর্বার রাজশাহীর, কিন্তু ক্রিকেটাররা প্র্যাকটিসে যেতে চায়নি, তারা প্র্যাকটিস বয়কট করেছে এবং পরবর্তীতে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে টিমের পক্ষ থেকে যে ক্রিকেটারদেরকে আসলে বিশ্রামে রাখা হয়েছে। দলের অধিনায়ক এনামুল বিজয় আসলে শুরুর দিকেই বলেছিলেন যে তারা এক টাকাও আসলে পাননি। নিয়ম অনুযায়ী ফিফটি পার্সেন্ট টাকা ক্রিকেটারদের পরিশোধ করার কথা ছিল বিপিএল শুরুর আগে আগে, কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে আর্থিক খাত বিবেচনায় কিছুটা সময় চেয়ে নিয়েছিল এবং যেটা জানা যায় যে দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের পঁচিশ পার্সেন্টের চেক দেওয়া হয়েছিল, কিন্তু সেই চেক আসলে বাউন্স করেছে। সেই চেকও বাউন্স করেছে। শুধুমাত্র দলের কোচ যারা রয়েছেন সেই কোচরা আসলে পারিশ্রমিক পেয়েছেন, ক্রিকেটাররা কোনো পারিশ্রমিক এখন পর্যন্ত আসলে পাননি। এবারের বিপিএল এখন পর্যন্ত বিশটা ম্যাচ আসলে হয়ে গেছে, বিশ ম্যাচ হয়ে গেছে, টুর্নামেন্ট অনেক দূর এগিয়ে গেছে। তখন জানা গেল যে ক্রিকেটাররা এক টাকা পারিশ্রমিক দুর্বার রাজশাহীর পক্ষ থেকে আসলে পায়নি, এক টাকাও না, যেটা আসলেই তো চিন্তার ব্যাপার বই কি। কারণ আপনি ক্রিকেটারদের দিয়ে মাঠে পারফর্ম করাচ্ছেন, আপনি বিপিএল করছেন, যারা পারফর্ম করছে, যাদের খেলা মানুষ উপভোগ করছে, তারাই আসলে বিনা পারিশ্রমিকে তাদের কাজটা করে যাচ্ছে। সেই ঘটনাটা আসলে ঘটেছে, যেটা সত্যিকার অর্থে ভীষণ রকম দুঃখজনক। এবং যেটা বলছিলাম যে দুর্বার রাজশাহী এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে ফেলেছে, ছয় ম্যাচে তারা দুটো জয় পেয়েছে, চার পয়েন্ট তাদের পয়েন্ট টেবিলে তারা রয়েছে ছয় নম্বরে, শেষ দিকে আসলে রয়েছে। এবং পারিশ্রমিক না পেলে ক্রিকেটাররা যে আসলে মোটিভেটেড থাকবে না সেটা খুব স্বাভাবিক ব্যাপার এবং সেই ঘটনাটা দুর্বার রাজশাহীর ক্ষেত্রে ঘটেছে। প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজের ভেতরে এক ধরনের গা ছাড়া ভাব আসলে চলে আসাটা স্বাভাবিক, তাদের রেজাল্ট সেই কারণে পক্ষেও আসছে না। এখন পেমেন্ট দেওয়ার দায়িত্ব আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারাও নিয়ে রেখেছে, অর্থাৎ কোনো ফ্র্যাঞ্চাইজি যদি ফেল করে, তারা যদি পারিশ্রমিক দিতে না পারে, সেই ক্ষেত্রে পারিশ্রমিক আবার বিসিবির পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। তো বিসিবিও এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছু জানায়নি এবং যেটা শোনা যাচ্ছে যে প্লেয়াররা তারা একটা সময় দিয়ে দিয়েছিল পেমেন্ট ক্লিয়ার করার জন্য, এবং যেহেতু পেমেন্ট ক্লিয়ার হয়নি সেই কারণে দেশি বিদেশি ক্রিকেটার যারা রয়েছে দুর্বার রাজশাহী, তারা প্র্যাকটিস সেশন বয়কট করেছে এবং তারা ম্যাচও বয়কট করতে পারে। যদি তাদের পারিশ্রমিক দেওয়া না হয় সেই ক্ষেত্রে তারা আসলে ম্যাচও বয়কট করতে পারে, সেই সম্ভাবনাও আসলে রয়েছে। তো আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আর্থিক সংকট রয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর, তো সেই ক্ষেত্রে তারা আসলে বিসিবির সাথে ব্যাপারটা ক্ল্যারিফাই করে নিয়েছে কিনা, কথা বলে নিয়েছে কিনা, এবং তাহলে বিসিবি কেন এগিয়ে এসে প্লেয়ারদেরকে আশ্বস্ত করলো না বা প্লেয়ারদের পেমেন্ট আসলে তারা করে দিল না? বিজয় যখন এর আগে এই ব্যাপারটা সবার সামনে এনেছিলেন তখন তিনি বলেছিলেন যে ফারুক ভাই বোর্ডে যেহেতু রয়েছেন সুতরাং বিসিবি নিশ্চয়ই একটা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু দিন তো কম গেল না, বিশটা ম্যাচ আসলে হয়ে গেল, রাজশাহীর ছয়টা ম্যাচ হয়ে গেল, তারপরেও তারা আসলে কোনো পারিশ্রমিক পায়নি। সো এই অবস্থায় এখন বিসিবি কি উদ্যোগ নেয় সেটা আসলে দেখার ব্যাপার, এবং বলা যায় যে হার্ড লাইনেই চলে গেছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা এবং পারিশ্রমিক না পেলে তারা আসলে নেক্সট ম্যাচে মাঠে নামবে কিনা সেই সংশয় দেখা দিয়েছে। তো দেখা যাক, নেতিবাচক খবরের কারণে বিপিএল আরো একবার আলোচনায়, যেটা আসলে মোটেও কাম্য নয়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.